দিনটা যেন কিরকম কিরকম লাগতাছে আকাশটা। এই তোরা কোথায় যাচ্ছিস?
ভাইয়া আসলে অনেক দিন ধরেই তো বাইরে ঘোরা হচ্ছে না, তো যেহেতু স্কুল বন্ধ দিছিল তাই ভাবছি ছোট বোনটা নিয়ে একটু এলাকাটা ঘুরে দেখি।
আচ্ছা যাক, তোর এলাকা ঘুরতে যাবি যা, তোর মনে চাইছে যা, কিন্তু এলাকা কিন্তু পরিবেশ ভালো না, ঠিক আছে? এই এলাকায় ও এলাকায় দেখা যায় যাই জামালো হচ্ছে, এলাকার পোলাপানও ভালো না।
না ভাই তুমি কিছু চিন্তা করো না।
আর বিশেষ করে তোদেরকে যেহেতু আমাদের মা নাই বাবা নাই, তোদেরকে আমি অনেক আদর করে মানুষ করছি, বুঝছো? তোদের কিছু হইলে আমার মনে কষ্ট লাগবে। দিনকাল ভালো না, তোরা তাড়াতাড়ি চলে আসিস, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া তাহলে যাই।
যা, যার বড় ভাইয়ের মান সম্মানটা রাইখা চলবি সবসময়, ঠিক আছে?
আচ্ছা ভাই আসি। হ্যাঁ আচ্ছা ইচ্ছা মতো ঘুরবো।
আচ্ছা ঠিক আছে, যা যা।
হ্যাঁ
ভাই এলাকাতে ঢুকলাম অনেক বছর ধরে, কিন্তু কোনো ধান্দা করতে পারতেছি না।
কি করস তোরা, ধান্দা বানি করতে পারস না আবার কস তো
ধান্দা মান্দা নাই। অন দেখা গেছে একটা নলে এমনি দেশে কথা শুনলাম যে তোমরা দেশে হালিম ভাইয়ের বোন বেলা আইছে এলাকা।
কস কি হালিমের বোন আইছে সুন্দর,
হ্যাঁ সুন্দর আছে মালটা একে।
তাইলে দেরি করিস না, আর কিছু কইতে হইব বাইঙ্গা,
না কি করবেন, কিছু তো আমার আকার ইঙ্গিতে বোঝা যায় মানে আপনার।
যেটা হ্যাঁ যেটা করার প্রয়োজন ওটা করে লা, রেডি করে লা, ঠিক আছে? আর হালিম রে সিস্টেম করার লা করুম নে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার এদিকে একটু নজর রাখেন,
আচ্ছা সমস্যা নাই।
কারণ গেলে গিয়ে আমি তো আপনাদেরই একজন সদস্য, মানে আপনি একটু নজর রাখলে মনে হয় সবথেকে ভালো হয় ভাই।
হ্যাঁ রে বেটা, এটা একটা কথা হইলো, কোনো সমস্যা নাই, সুনজর সব সময় তোদের দিকে আছে, অল টাইম থাকবে। আর আমার আর কেউ আছে? আর আছিস তোরা ভাই, ঠিক আছে?
না
আর এখন যেটা হইলো কি, আগে যেটা কথা দরকার ওটা কর আগে, তারপরে নজর রাখুন না রাখ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেন আশা দিচ্ছেন তাহলে সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। মালটা আইছে, খালি খাও না খাও, এদিকেও খাও না ওদিকেও খাও, পরে সিস্টেম করে হালিমের বোন বিলে। মালটা তো শুনছি ঢাকা থেকে আইছে রে, মালটা তো ভালোই হইব, সমস্যা নাই।
এই বেটা এবার বেয়াদব তোর বেতন দেখি লিগা বাগনা বাগনা সাথী আমার কাছে দিলাস, মোবাইলটা তুই পকেটে লাগবে না?
জি ও আচ্ছা আচ্ছা, আমি তো মনে করছি
হ্যাঁ তোর আক্কেল কেন হইব না রে? সাথী কি দিছি তোর বুকুলে নিছে তোর লাগা সাথী উপর দে রোজ
এই জন্য আপনার লোক আইতে মন চায়, আমরা গেলে মারে না মারে।
উপরে টানা সাথী।
ও আচ্ছা, উপরে উপরে যে উপরে।
হ্যাঁ এই যে আমার কভার তোমার বাড়ালা না মোবাইল দাও।
আরে আমার আরে
কি রে এই অবস্থা কে বলো?
আপনি যে কামলার কথা কইছিলেন না, ওই কামলা তো আহেই না।
হ্যাঁ কামলা হ্যাঁ না মানে তো তুই কি করস?
ও আমি তো আপনার পিছিয়ে সারাদিন থেকে মনে করেন যে আমার এই
আমার পিছন থেকে কিভাবে দাম দর করা যায়, কিভাবে বাটপারি করা যায়, চুরি করা যায়, খালি এই চিন্তা করো না। সাথী না মা, কামের সময় কাম করস, তা কামের সময় কাম করস। আসল সন্ধ্যাবেলা আইবি, দেখ দুই লক্ষ টাকার বালু নষ্ট হয়ে যাচ্ছে, বালুগুলো ঠিকঠাক করে বুঝাস করে লাগবি।
জি হ্যাঁ
বুঝাস না আমার কি না তোর কি?
হ্যাঁ মাতবর সাহেব, একটা একটা কথা আছে, বড় ধরনের একটা কথা আছে।
কি কথা?
ওই যে শান্ত নামের একটা ছেলে আছে না,
ওই ওই বেদব।
হ্যাঁ খালি মনে করেন যে অতিরিক্ত বাইরে গেছে, বুঝছেন কি?
হ্যাঁ
আমরা তো কুমু কুমু করে ওই যে ফোন করলাম, আরে মায়া করে খালি খালি ডিস্টার্ব করে।
কি হয়েছে, কি করছে? হাসা তুই হালাম আগে কবি না আবার তুই।
হ্যাঁ চলেন,
আচ্ছা এটা আমি বড় ব্যাপারটা দেখতেছি, চল চল যাই।
হ্যাঁ চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও ওই ওই পোলার কথা কইছি নে,
জি মাতবর সাহেব, ছাতাটা ধরে নাকি গিটটা লাগাই।
তোমরা কি আর ভালোই বা না?
কি করছি আমরা?
হ্যাঁ তোমার নামে তো অনেক অবজেকশন, তুমি রাস্তাতে মেয়েরা গেলে তাদের ডিস্টার্ব করো, ওই যে দোকান কায়া বাকি বিল দেও না, এর ডিস্টার্ব করো, এর বাড়িতে চুরি দাড়ি বাটপারি সেটা রেডি করে কদিন চলবা?
কি করছি?
হ্যাঁ
এগুলো সব কিছু মিথ্যা কথা, যাই যে কইছে ওর লয়ে এন আমার দ্বারে, সম্পূর্ণ কথা মিথ্যা।
যে কইছে আমার তো কইছে ওই কইলো, আমার লগে যে পিএস আছে ওই তো আমার বললো।
মাতবর সাহেব দেখছেন কি ভাবটা লইছে, কি ভাবটা লইছে।
হ্যাঁ কি রে হারামজাদা, আত্মা আত্মা।
হ্যাঁ হাত বাবা
যাই হোক আজকে তোমার বলে দিয়ে গেলাম, নেক্সট টাইমে তো এরকম কোনো অবজেকশন না আসে, সুন্দরভাবে চলবা। কারণ আমি এলাকার একজন চেয়ারম্যান, সবাই আমার কথা শুনে, আশা করি তুমিও আমার কথা রাখবা, কারণ মা বোন তোমাদেরও আছে, সবাই দিকে একটু খেয়াল রাখো।
মাতবর সাহেব ওর সাওয়ার তো রং বানান, আপনার সামনে কি বেদবি করে চাইতেছে,
তোর তুই আর ভালো হবি না, তুই বলছ স্যার আমি একবার বলছি না, আর একবার সুযোগ দে দেখি।
আচ্ছা মাতবর সব জায়গা।
আপনার গেলে মারে।
হ্যাঁ মাথায় রাখো, চল চল হারামজাদা
আচ্ছা ঠিক আছে।
বাবা রে বাবা, মাতবর সাহেব আপনি তো
চল।
বালের মাতবর চেয়ারম্যান আইছে, কত চেয়ারম্যান পায়ের নিচে থাকে, আমার আইছে বুঝাইতে। আমি আমার বুঝাইতেইছ, আমি মায়ের ডিস্টার্ব করবো না, আরো বেশি করে করবো, দেখি তুমি কি করো। হ্যাঁ আইছে মাতবর চেয়ারম্যান। ধই কি কইছি কথা বুঝছস?
হ্যাঁ ভাই বুঝছি তো, আপনার কথাটা রাখছি তো আমার নলেজে।
আরে কি বুঝছস? নলেজে রাখলো ওই মাতবর আমারে ঠেট দিছে, মাতবর আমারে বুঝায়।
কি কন, আপনার ডেট দিছে?
ওই মাতবর আমি কাইটটা বুড়িগঙ্গা নদীতে ভাসাই দিমু। ওই আমার বুঝায় মায়ের ইট পিজিং করতে না। আমি দেহুম এলাকার ভিতরে কোন কোন সুন্দর মাইয়া আইয়া আমার চোখের সামনে থেকে চলে যায়। যেই মাইয়া আইবো আগে যেটা করছি একটা, এখন করবো পাঁচটা। আর ওর লগে যে চামচা আছে না, ওরে সিস্টেম করে দিমু আইজ রাইতের ভিতরে। তোরা যা আছে সব মিলে ওরা লয়ে আয়, তুইলা লয়ে আয়, এই মুহূর্তে লয়ে আইবি।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া,
কথা এই মুহূর্তে যাইয়া ওর চামচারে ধরে লয়ে আইবি এনে, যা করার আমি ওর সিস্টেম করতেছি, এক্ষুনি যা।
ঠিক আছে ভাই, আমি যেতেছি।
হ্যাঁ এখনই যা লয়ে আইবি। চামচা, ওর চামচার আগে সিস্টেম করে লই। মাতাব্বর আমারে আমারে বুঝায়, আমি পকেটে হাত দিচ্ছি এটা বুঝাইতাছে। ইপটিজিং।
আজকে এলাকাটি ভালো মতো ঘুরলাম না, যাক আজকে মনটা বসছে।
ওই দাঁড়া, তোদেরকে তো আমি খুঁজতাছি, ঢাকা থেকে আইছো নতুন পাখি। হ্যাঁ এই, হ্যাঁ আমি কে তোমরা চিনবা না।
কে আপনি? রাস্তা ছাড়েন।
তোমার ভাই আছে না, তোমার ভাই হেলিম, হেলিম আমরা সুন্দর মতো চিনি, ঠিক আছে? আরে পাখি তো তোমরাই সুন্দর।
আরে ভাই কে আপনি? আর রাস্তা আটকাইছেন, রাস্তা ছাড়েন।
রাস্তা ছাড়বো, রাস্তা ছাড়ার আগে রাস্তা ছাড়ার আগে আমার কাজ আছে, কাজ সিস্টেম করে লই তারপরে। এত সুন্দর পাখি আমার এলাকায় আসবা, ঘুরে চলে যাইবা, সমস্যা নাই তো, কোনো কিছুই হইব না, আর কেউ কিছু জানবো না তো। পাগল না, এত ভয় পাইতেছি কি লেগা? এত সুন্দর দুইটা, কত সুন্দর মিষ্টি দুইটা মেয়ে, এত ভয় পাইলে হইব? কোনো ভয় পাওয়ার প্রয়োজন নাই তো। এলাকার ভিতরে যতগুলা মাইয়া আছে, যত সুন্দর মাইয়া আছে, সবগুলো আমার হাত থেকে দোয়া লয়ে গেছে। তোরাও দোয়া লইবি, বেশি দেরি নাই, অল্প কয়েকদিন সিস্টেমে থাকিস, ঠিক আছে? দেখা গেলাম পাখি খুব সুন্দর, সিস্টেমে পরে করে দিব না, আগে চেয়ারম্যানের চামচাটা রে সিস্টেম করে।
কিরে তোদের কি হয়েছে বলতো ছোট বোন?
ভাইয়া
কি হয়েছে ছোট বোন? কত দেখি তোদের মনটা এত খারাপ কেন?
ভাইয়া কিছু না
না তোরা বল আমার কাছে বল, তোরা বই পাইতেছিস কেন বল? বই পাওয়ার কিছু নয় বল, তোরা বই পাইতেছিস কেন? ভাইয়ের কাছে সবকিছু খুইলা বল। ভাই কোন দিনের জন্য তোদেরকে আমি এত বড় করছি, তোদের সুখ দুঃখে পাশে থাকার জন্য। কি হয়েছে খুলে বল, কোনো বই পাইস না।
ভাইয়া, আমরা বিকেলবেলা ঘুরতে গেছিলাম না, একটা ছেলে আমাদেরকে প্রচন্ড ভাবে ডিস্টার্ব করছে।
হ্যাঁ বল। হ্যাঁ ছেলেটা কে বলতে পারিস একটু বোন বলতো দেখি।
বুঝছি ছেলেটাকে, এটা আমি বুঝতে পারছি, ওর জন্য সমস্ত এলাকা নষ্ট হয়ে গেছে। আমি চেয়ারম্যানের কাছে যাচ্ছি, দেখি এটা কি করে। চেয়ারম্যান যদি এটা যদি না পারে আমি অন্য ব্যবস্থা নেব, দেখি কি হয় না হয়। যা তোরা ঘরে যা।
মাতবর সাহেব ঘুমায় না, বিচার আছে আজকা, সালিশে লুকাইতেছে।
আচ্ছা আমি তো চেয়ারম্যান হওয়ার পরে তোর কি আক্কেল জ্ঞান নাই?
হ্যাঁ
আমি এরকম চেয়ারম্যান, তুই আমার বাধ্য না আজকে।
ও তো আমি তো ও আমি আপনার
আগে নাম তুই বলবি না। আচ্ছা ওই ফাইলটা বাই কর, একটু দেখতে হইব এনে রাস্তার কত টাকা বাজে, ফাইলটা একটু বাই কর।
ও আচ্ছা, এটা হইলো ওই যে রাস্তায় যে বালু ফালায়, বালুর কথা কইছিলেন না?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বালুর টাকের কথা কইছিলেন না, কত টাকা, এই যে মধ্যে আছে।
হ্যাঁ
এটা হইলো জি
আচ্ছা রাখ ফাইলে। আর এখানে ষোলো কোটি টাকা মাল আইছে, কন্ট্রাক্টর আমার বুঝাইছে তুই ঠিক মতো যাবি, মালগুলা ভালোভাবে বুঝা নিবি।
জি হ্যাঁ।
ওই হালা তোর খালি দান্দা।
আচ্ছা পরের পরের ফাইলটা দেখলেন না?
পরে কি আবার
ওই যে ইট দিয়ে কত আজার আইলো, এটা তো দেখলেন না। এই যে এটা হইলো ইটের ইটের গাড়ি স্যার, ইটের ইটের এইটা হইলো না দুই বস্তা। দেখেন ভালো করে দেখেন, আবার আমার আমার গেলে মারেন গেলে আপনি
এটা তো ডাইরেক্ট সচিবালয় থেকে আইছে টেন্ডার।
ও তো আমার না দেখাইলে গেলে আমার গেলে মারবার চান, এলে তো আমার চাকরি মন চাই দেখেন না।
বয়স তো হয়ে গেছে না বেশি, তারা তো কিছু
তাই তো আপনার তো যাইতে মন চায় না, আপনার ভালো লাগে আমার, বুঝছেন কি?
আচ্ছা ঠিক আছে, কাজগুলো সুন্দরভাবে বুঝে নিস।
আর কামলাকে বেতন কয় টাকা দিছি এটা দেখেন, কামলার বেতন কয় টাকা গেছে?
হ্যাঁ বেতন দিয়ে দিছস তুই?
হ্যাঁ বেতন দিয়ে
মানুষ আমার সাথে বেতন দিলি কে?
দিয়ে দিছি মনে করেন আমি আমি তো মনে হচ্ছে আপনি কিছু করবেন না আমার। দেখেন
হারাম তুই করছিস কি? তুই এক হাজার টাকা হাজিরা দিয়ে দিছস।
দিয়ে দিছি মনে হয় আপনাকে সুনাম থাকবো না।
তোরে তোর কি মাগনা পিটাই?
মায়ের না মাতবর সাহেব, আপনি মারেন, আপনার বাড়ি খেতে যেতাম, আমার কবে যে মাছ মজা গেছে, আমাকে বাইকে গেলে আমার বউ গেলে মারে ধরে ধরে কত পায়ে কি হয়েছে কপালে কি হয়েছে।
আচ্ছা যা যা যা, সুন্দরভাবে কাজ করবো, না ফাইনাল নাও।
আচ্ছা দেন এ থয়া বলে অফিসে তৈরি
হ্যাঁ আমার চশমাটা কই?
চশমায় কই জানে থইছিলাম, আমার তো জ্বরের তারা, আমার শরীরে জ্বর।
তোরে নিয়ে আর পারি না।
দেন আমি তো মনে করেন যে কোনো রকম আপনার সাইডে তো যাই তো মন চায় না, আর আপনার লগে থাকলে একটু ভাল লাগে, ঘুরে লাগে একটু। আপনি তো কদিন পর তো যাইবেন গো, শাশুড়ি তো আমার দিকে রাখতে হইব, বাজার সদাই আপনার লাগে।
কি কইলি? ও আচ্ছা,
এই সামসার বাচ্চা সামসা, তুই সর দিকে, আমার মন মেজাজ এখন বহুত খারাপ। এই চেয়ারম্যান সাহেব উঠেন দেখি, আপনি কোথায় বসে রইছেন, কোথায় আছেন না আছেন, দুনিয়ার খবরটা লইছেন, এলাকার খবর লইছেন? এই যে শান্ত নামে ছেলেটা,
এটা অফিস, আস্তে ধীরে কথা বলেন, এটা কি ইউনিয়ন পরিষদ? কি হয়েছে বলেন?
হ্যাঁ আমার কথাটা মনোযোগ দিয়ে শোনেন, এই যে শান্ত ছেলেটা, এই শান্ত ছেলেটা পুরাটা এলাকা নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ তাই নাকি?
গেল এই সাবজেক্ট, ওই আমার দুইটা বোনকে ইমপ্রিজন করছে, যেটা আমি বাই হয়ে মেনে নিতে পারতাছি না। এটা আপনার কাছে আমি বিচার দিলাম, আপনি যদি এর একটি বিচার না করেন তা আমি কিন্তু আইনের আশ্রয় নিব, আমি আপনাকে শুদ্ধ পাশাবো। কথাটা মনে রাখেন কিন্তু, আমার কথাটা মাথায় ভালোভাবে নিবেন, কিভাবে বিচার করবেন, সুষ্ঠু বিচার যাতে হয় সেটা যাতে আমি পাই, এই লোক কথাটা।
আচ্ছা শুনেন, পরে তো আমি এই দিন অনলাইন দিয়েছি, যেহেতু আজকে ঘটনা ঘটাইছে এই ব্যাপারটা আমি দেখতেছি।
হ্যাঁ
হ্যাঁ আমি এলাকার একটা চেয়ারম্যান, আর আমার হুকুম ছাড়া এলাকায় একটা কাক পুক প্রবেশ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ আপনি বলছেন এটার বিচার আমি করব, আপনি নিশ্চিন্তে বাড়িতে যেতে পারেন
এই বিশ্বাস আমার আপনার উপরে আমার আছে।
ইনশাল্লাহ। যান, আমার উপর ভরসা রেখে।
হ্যাঁ এই কথাটা মনে রাখবেন।
আচ্ছা যান। এই ইসা,
জি মাতবর সাহেব।
ওই তুই ওই ওরে ওরা কবি তোর চেয়ারম্যান সাহেব ডাকছে, একটু বিষয়তে কইছে।
হ্যাঁ ওই যে আপনার সামনে বেতন
তুই হালা মানুষ হালা। ওই যে তোর বেয়াদবি করছে,
এই জন্য আপনি অফিসে কাজ করেন না, আমি খালি মারে আপনার ছেড়ে যেতে মন চায়, আমার মাইরেন না।
কাম করবি না। ও আচ্ছা যা, হ্যাঁ ডাক দে হ্যাঁ।
লে আমু ওর ধরে লে আমু। হ্যাঁ মাত মাত বড় কাছে নিবে গেছিলাম।
আরে আসসালামু আলাইকুম।
হ্যাঁ এই
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেবের সামনে আইসা এই দাঁড়া থাক।
সালাম আলাইকুম।
ওই চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ও মানে যত বালা চেয়ারম্যানের সামনে আইসা আর দূরে দূরে গিয়ে যত অপকর্ম আছে সব করো নাকি?
কি কোন না এখন চেয়ারম্যান সাহেব, আমি তো আপনার সাথে ছিলাম সব সময়, নির্বাচনের সময় ছিলাম, এখনো আছি।
হ্যাঁ
আপনি কি কর?
শোনো, তুমি আমার লগে নির্বাচনে ছিলা, আমি একটা না তিনবার চেয়ারম্যান হইলাম। এলাকার জনগণ আমার খুব ভালোবাসে, তারা আমার নির্বাচন করছে, ভোট দিছে, তুমিও করছো।
হ্যাঁ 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 চেয়ারম্যান
তাই বলে কি তুমি আমার নাম বেচা যত অপকর্ম আছে তুমি তাই করবা? হ্যাঁ তোমার কিছুদিন আগে বললাম তুমি প্রেজেন্ট করো, এই আজকে হালিম হালিম বিচার দিয়ে গেল, তুমি নাকি তার দুটো বোনের রিপ্রেজেন্ট করলা, কেন তুমি এই সমস্ত কাজগুলো করো?
কি কি কোন চেয়ারম্যান সাহেব, আমি তো এই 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 আপনার এই চামচা কইছে চেয়ারম্যান সাহেব,
শোনো, তোমার সম্বন্ধে আমার কোনো ধারণা বোঝার বাকি নাই।
চেয়ারম্যান সাহেব আপনার এই আপনার এই চামচাই কইছে, এগুলা সব মিথ্যা কথা।
আবার বলো সামসা কইছে, তোমার এত বড় সাহস, ওই একটা ইউনিয়নের সচিব, তুমি তাকে পর্যন্ত আমার সামনে তুমি সামসা বলো? হ্যাঁ আর তুমি দূরে কি করো না করো আমি দেখি না। হ্যাঁ
চেয়ারম্যান সাহেব যা করছি ভুল করছি চেয়ারম্যান সাহেব, আর করবো না, এলাকা সব শান্তি হয়ে যাব, এই একবার মতো মাফ করে দেন চেয়ারম্যান সাহেব, আর করবো না, কোন সব মাফ করে দেন স্যার।
কিরে মাফ করবো?
দিয়ে দেন।
দেন চেয়ারম্যান সাহেব মাফ করে দেন।
আমরা তো দয়ামান, আমরা দয়ামান না।
যাক, দয়াবান দেখে তো কারো কিছু কয় না, যাক, আজকের মতো মাফ করলাম, নেক্সট টাইমে এরকম ভাবে কারোর সাথে করবে না, কারণ তোমারও মা বোন আছে, আমাদেরও মা বোন আছে। মেয়ে জাতি হচ্ছে আমাদের মা, আর তাদেরকে মায়ের মতো সম্মান করা শিখবা।
আসা যাওয়ার সময় সালাম দিব। আসসালাম।
আচ্ছা যাও, মনে রাখবো, আমার বাড়িকে বলে যাও না।